ন এইব ছ বিয়ে দা

মানে ডুবেক আছে আছে মায়ে এই যে নাম কি আৰু সুন্দৰ নাম আচ্ছা লগে খাইছে কোন ই একমাত্ৰ বৰ হুত তোৰ কিৰে

ভাই কি অবস্থা ভালো আছেন নেই এলাকার নাম কি এই তো আলহামদুলিল্লাহ ভাই এই তো ভাই আপনাদের পাশে আজবনগর ভাই কথাটা তো কুদুর আগাইলে এই তো প্রায় শেষের দিকে অং কি হইছে কথার মাঝে হেতার ঘর হেতে গোলা বিদে যাবে না তে হাস লাগ কে দাবি করছে ওমা কি গো নাম নেরা হাস লাগ কে মা শর্মা সাথে হাল দিউছে কিও হাস লাগ কে তো কমে যায় আমরা আমরা তো ইয়া হোলারে হাত লাগ কে নিচে তো কোনো বিয়ে शादी করায় না আমরা তো হাস লাগ কে মধ্যে আমরা কমেন্ট মধ্যে কইছি

বেশি মিয়া এনেবে শিবু দিন কাছে আনে মানে বিয়ে দিয়েন না জিগুন জও তুকাই ইগুন এর কাছে আনে মানে শান্তি দিতে থাকতেছন আল্লাহ যা করে ভালো লাই করে আজ ইগুন গেছোগে আর আল্লাহ চাইন নগো আনে মানে রিজিক আর ভালো জগতে যাইবে বুঝছেনি আমি ভালো জগতে যাইতে রবো বুঝছেনে আর কোন টেনশন ফেশান না এতে ভালো হইব ও সেনে সবানে ঠিক করে রই আল্লাহ যা করে ভালো লাই করে